আসসালামু আলাইকুম দর্শক, easy driving চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আছি আপনাদের সাথে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনার wiper এর কাজ করা হয়। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তাই কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন দেখাবো কিভাবে আপনার wiper এর কাজ করা হয়। তো আমরা এটার জন্য যে এই যে কাঠিটা দেখতেছি, তো আমরা এই যে কাঠিটা দেখতেছি এটার উপরের দিকে যদি আপনি দেন, এটা হলো ইন্ডিকেটরের মতোই নিচের দিকে যাবে উপরের দিকে যাবে। তা আপনি যদি আমি উপরের দিকে দেই সেক্ষেত্রে এটা wiper এর কাঁটাটা একবার আর আপ ডাউন করবে, তারপর আবার বন্ধ হয়ে যাবে। আর এটা যদি আমি নিচের দিকে একবার দিয়ে রাখি সেক্ষেত্রে 2 সেকেন্ড পর পর একা একা এটা অটো আপ ডাউন করতে থাকবে wiper কাঁটা। আর যদি আর এক গাঁট নিচে দেই সেক্ষেত্রে আপনার 1 সেকেন্ড পর পর করতে থাকবে। আর তারপরে যদি আবার আর এক গাঁট নিচে দেই সেক্ষেত্রে আরও এটা আপনার দ্রুত করবে, যে হাফ সেকেন্ডের মতো করবে, তাড়াতাড়ি করবে। হ্যাঁ, আমরা পুল যে লেখাটা দেখতেছি এটা যদি আপনি ডানের দিকে অন করে দেন সেক্ষেত্রে আপনার সামনের গ্লাস থেকে পানি বের হবে। আর আপনি যদি এটা পিছনের দিকে দিয়ে রাখেন, এই যে রিয়ার লেখাটা আপনি যদি এই যে অন করে রাখেন সেক্ষেত্রে আপনার পিছনের যে গ্লাস আছে সেখানে wiper এর পানিটা বের হবে। আর আপনার যে এখানে রাখলে সেক্ষেত্রে আপনার সামনের wiper এর পানি বের হবে, আর এখানে রাখলে এটা অফ থাকবে, পানি বের হবে না। এই হলো আমাদের wiper এর মোটামুটি কাজ দেখানো শেষ। আমরা এখন দেখব আপনার যে রুম গ্লাস যেটাকে বলে সেটার কাজ কি। আর আমরা এই যে জিনিসটা দেখতেছি গ্লাস, এই গ্লাসটাকে রুম গ্লাস বলে। আর এই রুম গ্লাসটার কাজ হচ্ছে আপনি সিটে বসে আপনি গাড়ির পিছনে কি দেখতেছেন, পিছনে কোন গাড়ি আছে সেগুলো দেখার জন্য আপনার এই গ্লাসটা ব্যবহার করা হয়। তো আপনার গাড়ি যখন রানিংয়ে থাকবেন তখন কিন্তু আপনার সামনের মনিটর গ্লাস বন্ধ থাকবে, সেক্ষেত্রে আপনার পিছনে দেখার জন্য এই যে রুম গ্লাসটা ব্যবহার করতে হয়। দর্শক, আমরা ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো দর্শক, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, তাহলে আমরা সেই অনুযায়ী পরবর্তী ভিডিও নিয়ে আসব। আর যদি আপনার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।